ওফ, ভিভোর V forty V সিরিজকে আমরা সাধারণত প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস হিসাবে চিনে থাকি, তবে ভাই এবার কিন্তু সম্পূর্ণ নজরটাই অন্যদিকে, কারণ এই ডিভাইসে জাইসের অপটিক্যাল ক্যামেরা ব্যবহার করা হচ্ছে, যেখানে কিনা টোয়েন্টি ফাইভ, থার্টি ফাইভ এবং ফিফটি এম এম ফোকাল লেন্থের ছবি তোলা যাবে, যেটা কিনা অনেকটাই ডিএসএলআর লেভেলের ছবি তুলতে পারে। রেয়ারে fifty megapixel Zeiss main sensor এবং আরও একটা ফিফটি মেগাপিক্সেলের জাইস আলট্রা ওয়াইড সেন্সর দেওয়া হয়েছে। ফ্রন্টেও থাকছে fifty megapixel Zeiss selfie camera. বোঝাই যাচ্ছে ভাই একেবারে ক্যামেরার দিকে নজর। তবে I P sixty eight dust and water রেটিংও রয়েছে, সেই সাথে H D seven gen three S O C. বাংলাদেশে আট দুইশো ছাপ্পান্ন এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবিতে লঞ্চ হচ্ছে। ইন্ডিয়াতে ভেরিয়েন্ট ভেদে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের কাছাকাছি দামটা রাখা হয়েছে। তবে বাংলাদেশে আমাদের কাছে মনে হচ্ছে ফিফটি কে প্লাস তো হবেই। আপনার কাছে প্রাইসটা কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। একেবারেই ফ্রেশ ব্র্যান্ড নিউ ডিভাইস, চলেন তাড়াতাড়ি খুলে ফেলা যাক। ভাই দামি ফোন খুলবো পুরাতন কাটা দিয়ে। এইটা তো ভাই ওফ বেশ স্লিম মনে হচ্ছে। আর এইটা হোয়াইট কালার, দেখাবো দেখাবো। এখানে কিন্তু জাইসের লোগোটাও রয়েছে। ভিতরে দেখি আরও কি কি রয়েছে। এখানে বেশ কিছু পেপারস আইটেম, এরপরে ফ্লেক্সিবল কেস যেমনটা সব স্মার্টফোনের সাথেই থাকে, এবং ভিভোর এইটটি ওয়াটের ফ্ল্যাশ চার্জার, এর সাথে আরও রয়েছে type A to C U S B cable এবং জাতীয় সিম ইজেক্টর পিন। এবার ভাই এইগুলো আলাদা রাখি, আগে দেখি ডিভাইসটা কেমন হচ্ছে। হ্যান্ড ফিলটা দারুণ, খুবই স্লিম অ্যান্ড হালকা তো অবশ্যই, এবং হাতে নিয়েই বুঝতে পেরেছি রেয়ার প্যানেলটা গ্লাসের, যে কোনো এতটা সলিড অ্যান্ড প্রিমিয়াম ফিলটা আসছে, এবং স্ক্রিনে গ্লাস প্রোটেকশন রয়েছে। তবে ফ্রেমটা ভাই প্লাস্টিকের। সার্কেল এরিয়ায় দুইটা সেন্সর রয়েছে জাইসের, নিচে ওরা লাইট যেটা কিনা কাজের অ্যান্ড ব্রাইটও বটে আগে থেকে কিছুটা। তারপরে নিচে যদি দেখি এখানে আরও একটা ব্ল্যাক কালার সার্কেল দেওয়া হয়েছে, তবে এই জায়গায় কোনো সেন্সর থাকছে না, জাস্ট ডিজাইনের জন্যই দেওয়া হয়েছে। এই যে রেয়ার প্যানেলের ভিতরে ব্লু কালারের বেশ কিছু টেক্সচার রয়েছে, রুমের টাইলসের মতো মনে হতে পারে অনেকের কাছে, বাট ভাই দেখতে কিন্তু একেবারে ইউনিক অ্যান্ড এক্সেপশনাল লাগছে বটে। আমার যদিও হোয়াইট কালার ফোন পছন্দ না, বাট এই ফোনটা দেখার পরে বেশ ভালোই লাগছে। ক্যামেরা মডিউলটাও ভাই একেবারে ভিন্ন করার চেষ্টা করা হয়েছে, আর এটা যদি উঁচু বলা হয় এরকম থাকে এখন সব স্মার্টফোনে মেনে নেওয়ার মতোই। ডিসপ্লে কার্ভ এবং রেয়ার প্যানেলটাও কার্ভ করা হয়েছে, যে কারণে মাঝের ফ্রেমটা এতটা চিকন, আর তাই হাতে নিতে ফোনটা বেশ মজা পাওয়া যাচ্ছিল। আমরা যদি একদমই টপ প্যানেলে দেখি, এখানে একটু ভিন্ন ম্যাটেরিয়ালে লেখা রয়েছে প্রফেশনাল পোর্ট্রেট, সাথে noise cancellation mic of course রয়েছে। রাইট সাইডে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন, পজিশন ওকে। একদমই বটম প্যানেলে speaker grill, type C port এবং এখানে সিম স্লট। আমরা দেখে নিই কি কি সিম ব্যবহার করা যাবে। দুইটা ন্যানো সিম ব্যবহার করা যাবে, কোনো এসডি কার্ড স্লট থাকছে না, এবং লেফট সাইডে কিন্তু একেবারে ফাঁকা রয়েছে। এই ডিভাইসে আইপি সিক্সটি এইট রেটিংও রয়েছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স। আমরা চুবিয়েছি পানিতে, ভিজিয়েছি, সমস্যা হয়নি, তবে বেশি হাবুডুবু খাওয়ানোর চেষ্টা করেন না, সমস্যা হতে পারে। ওয়েল অলরেডি আমরা জেনেছি এটা একটা ক্যামেরা কেন্দ্রিক ডিভাইস, যেখানে জাইসটাকে সব থেকে বেশি ফোকাস করা হয়েছে। আর জাইস নিয়ে ছোট্ট করে আপনাদেরকে বললে, তারা অলরেডি ক্যামেরা লেন্স তৈরিতে বলেন বা বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্ট, অপটিক্স এই ধরনের কাজে কিন্তু বিখ্যাত। এর আগে সনির সাথে নোকিয়ার সাথে কোলাবোরেশন দেখেছি, এবার ভিভোর সাথে কোলাবোরেশন হয়েছে। এর আগে এক্স সিরিজে যদিও আমরা দেখেছি, বাট হায়ার মিড রেঞ্জ সিরিজে কিন্তু এই প্রথমবার জাইস ক্যামেরা দেওয়া হচ্ছে। ওয়েল ইমপ্রুভমেন্টের বিষয়ে প্রফেশনাল ছবি তুলতে আরো বেশি হেল্প করবে, এবং রাত্রে লাইটে যে ফ্লার ইফেক্টটা তৈরি হয় অনেক ইমেজে আমরা দেখি, সেটাকে রিডিউস করে ফেলবে এই জাইস অপটিক্স, যে কারণে ইমেজটা আরো বেশি সুন্দর লাগবে।
আমরা জাইসের বেশ কিছু ফোকাল লেন্থের ছবি তুলেছি, টোয়েন্টি ফোর রয়েছে, thirty five and fifty mm রয়েছে, যদিও সেটা সেম লেন্সে তোলা হচ্ছে, বাট টোয়েন্টি ফোর থেকে ফিফটি এমএম এ যাওয়ার সময় কিন্তু ইমেজের শার্পনেস ডিটেল খুব বেশি কমে না, যে কারণে প্রত্যেকটা ফোকাল লেন্থে ডিটেলফুল ইমেজ তোলা যায়। ওআইএস রয়েছে, শাটার স্পিডও ভালো ছিল, তাই ইমেজ ব্লার হয়ে যাওয়া, ঘোলা হয়ে যাওয়ার চান্সেস খুবই কম রয়েছে। এছাড়াও জাইসের বোকে ইফেক্ট রয়েছে, তাই ব্যাকগ্রাউন্ড ব্লারের যে বোকে ইফেক্টগুলো পরিবর্তন করেও ছবি তোলা যাবে, এই ব্যাপারটা ভালো লাগার মতো। আমরা এই ডিভাইসটা ব্যবহার করে শ্যাডো এরিয়া, লো লাইট বলেন বা ডে লাইটে বেশ কিছু ছবি তুলেছি, এমনকি এক্সট্রিম লেভেলের সানলাইটেও ছবি তুলেছি। ভালো ব্যাকগ্রাউন্ড বোকে ইফেক্ট দিতে পারছিল, এজ ডিটেকশন ভালো ছিল, হেয়ার এরিয়া থেকে শুরু করে বডি এরিয়াতে সব জায়গায় স্মুথ এজ ডিটেকশনের খেয়াল করা গেছে। পোর্ট্রেট মোডে রেডি টু আপলোড ইমেজ পাবেন, ছবি তুলে আপলোড করে দেবেন, এইরকম ইমেজ দেওয়ার চেষ্টা করে, যে কারণে কালারটাকে কিছুটা বুস্ট করে ফেলে। তবে হ্যাঁ, dynamic range and light balance খুবই ভাই দারুণ ছিল। আমরা একেবারে ডিরেক্ট সানলাইটে যে ছবিটা তুলেছি, আপনারা যদি স্কাই থেকে শুরু করে ফেস টোন এবং ব্যাকগ্রাউন্ডের ওয়েদারটা দেখেন, কোনো জায়গায় কিন্তু লাইটটাকে ওয়াশ আউট করেনি। ডাইনামিক রেঞ্জ ভালো থাকার কারণে লাইট থেকে শুরু করে ওয়েদারটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আমরা লো লাইটে পোর্ট্রেট মোডে ছবি তুলেছি এবং এই জায়গাটায় ফোকাল লেন্থে যে ডিফারেন্স রয়েছে সেটা বেশ ভালোভাবে বোঝা গেছে, যদিও ডে লাইটে কিন্তু শার্পনেসের ঘাটতি অতটাও বোঝা যায়নি। বাট আমরা যখন লো লাইটে টোয়েন্টি ফোর থেকে ডিরেক্ট ফিফটি এমএম সুইচ করেছি, তখন ইমেজের ডিটেল কমে এসেছে, শার্পনেস কমে এসেছে অ্যান্ড ইমেজটাকে কিছুটা সফট করে দিয়েছে। তবে এর একটা সমাধান হলো লো লাইটে থার্টি ফাইভ এম এম এর ছবিগুলো তোলা, যেটা খুব বেশি ডিজিটাল জুম করে না, যে কারণে ইমেজের শার্পনেস ডিটেল ঠিকঠাকই থাকে বলা যায়। অ্যান্ড এই camera thirty five M M focal লেন্থটা আমার কাছে ওভারঅল বেস্ট মনে হয়েছে সকল ধরনের পোর্ট্রেট ইমেজ তোলার জন্য। আর ভাই আমরা যতগুলা লো লাইটের ছবি তুলেছি এখানেও এজ ডিটেকশন হতাশ করেনি। এই ক্যামেরার এজ ডিটেকশন যে আসলেই পাওয়ারফুল সেটা প্রমাণ করেছে লো লাইটের ছবিগুলো দেখলেই বোঝা যায়। পোর্ট্রেট মোডে আমরা বুস্টেড টাইপ কালার দেখেছি, তবে ল্যান্ডস্কেপ ইমেজগুলোতে একেবারে ভিন্ন, একটু র টাইপের ইমেজ পাবেন, কালারগুলোকে অত বেশি পুশ করে না, তাই ইমেজগুলো দেখতেও ন্যাচারাল মনে হয়। তবে ফিফটি মেগাপিক্সেল হিসেবে ইমেজের ভিতরে আরেকটু ডিটেল আশা করেছিলাম, হালকা জুম করলে ছবির ভিতরে ডিটেল যে কম আছে সেটা বোঝা যায়, তবে শার্পনেস ভালো ছিল, যে কারণে ওইটা অতটাও নোটিসেবল না। এই ক্যামেরার ডাইনামিক রেঞ্জে আসলেই ভালো ভাই, সেটা আপনি বুঝতে পারবেন ল্যান্ডস্কেপ ইমেজগুলো দেখলেও। কর্নার টু কর্নার লাইটগুলোকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করে, কোনো জায়গায় আসলে ওয়াশ আউট করতে দেয় না। রেয়ারে ফোর কে থার্টি এফপিএসে ভিডিও শুট করা যায়, ভিডিও কোয়ালিটি মোটামুটি রকমের মনে হয়েছে। কেন বলছি, ওআইএস এবং ইআইএস একই সাথে কাজ করে, কিছুটা ভিডিও ক্রপ করে, এই জন্য ডিটেল কম কম লাগতে পারে। স্ট্যাবিলিটি ভাই মোটামুটি রকমের, এক্সট্রিম সানলাইটে লাইটটাকে আবার ভালোভাবে ব্যালেন্স করতে পারে না, একটু ওয়াশ আউট করে ফেলে। লাইট ব্যালেন্সে আরেকটু বেটার কিছু আশা করেছিলাম। স্টিল ইমেজে যে ধরনের ইমেজ পাচ্ছিলাম আমরা, যে সুন্দরভাবে লাইটটাকে ব্যালেন্স করে এবং ওভারঅল ইমেজটা সুন্দর লাগে, সেরকম ভিডিওর ভিতরে থাকলেও হয়তো ভিডিও কোয়ালিটি আরও বেশি ভালো লাগতো। রেয়ারের মতোই ফ্রন্টে ফিফটি মেগাপিক্সেল জাইস ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আর এইটা একটা ফোন আমি যেটা হাতে পেয়েছি, যেটা সেলফি ক্যামেরাতে ফেসটাকে ফর্সা করে না, মানে একদম রিয়েল ইমেজটা দেওয়ার ট্রাই করে। এই ব্যাপারটা অবাক লেগেছে ভাই। আমরা সব ফোনে এরকমই চাই, যখন সেলফি তুলবো নিজের একটু ভালো লাগবে দেখতে, সুন্দর লাগবে, ফর্সা করে দিবে।
যে ব্যাপারটা ভিভোর এই ফোনে নেই। আপনি একেবারে ন্যাচারাল ইমেজ পাবেন, চাইলে পরবর্তীতে ফর্সা করে নিতে পারেন। সেলফি ক্যামেরার ডিটেল ভালো, হ্যাঁ শার্পনেসও এখানেও ভালো পেয়েছে, রিয়ার ক্যামেরার মতো অনেকটা সিমিলার লেভেলের সেলফি দিতে পারে। আর এই জায়গায় হোয়াইট ব্যালেন্স অ্যান্ড কালারটা সবকিছুই ঠিকঠাক রকমের দেওয়ার চেষ্টা করেছে। টোয়েন্টি এম এম এর সেলফি তোলা যায়, যথেষ্ট ওয়াইড, অনেকেই একসাথে ছবি টবি তুলতে পারবেন। সেলফিতেও পোর্ট্রেট মোড রয়েছে অ্যান্ড যেটার পারফরমেন্স এভারেজ রকমের, মানে পিছনের মতো অতটা এক্সট্রিম লেভেলের ভালো পোর্ট্রেট তুলতে পারে এটা আমি কখনোই বলবো না। আরেকটু এজ ডিটেকশন স্মুথ আশা করেছিলাম সেলফি ক্যামেরাতে। ডে লাইটের মতো লো লাইটে সেলফিতে আবার অতটা ভালো রেজাল্টের আশা করেন না, কারণ লো লাইটে সেলফি ক্যামেরাতে ডিটেল ওই রেয়ারের মতো একই রকম, শার্পনেস অ্যান্ড ডিটেলে কিছুটা কমতি দেখা মিলেছে। ফোর কে থার্টি এফপিএসে ভিডিও শুট করা যায়, আমরা একটা ভিডিও স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনারা সেটা দেখলে এর ভিডিও সম্পর্কে ধারণাটা পেয়ে যাবেন।
আচ্ছা, এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ফোর কে থার্টি এফপিএস এ শুট হচ্ছে এবং এখন কড়া রোদ, তাকানো কষ্ট হয়ে যাচ্ছে। এই অবস্থায় আসলে কেমন ভিডিও কোয়ালিটি, সেই সাথে সাউন্ড কোয়ালিটি দিতে পারে সেটাও শুনে নিতে পারেন।
ক্যামেরা নিয়ে বলতে বলতে স্মার্টফোনের যে আলট্রাওয়াইড রয়েছে সেটাই ভুলে গেছিলাম। আচ্ছা, এটাতে সেম রেজলিউশনে ফিফটি মেগাপিক্সেলের আলট্রাওয়াইড সেন্সর দেওয়া হয়েছে, যেটা দুইভাবে ছবি তুলতে পারে। একটা হলো সিক্সটিন এম এম আলট্রাওয়াইড, আর একটা হলো সেম সেন্সরে আবার ম্যাক্রো ছবি তোলা যাবে। আমরা সিক্সটিন এবং টোয়েন্টি ফোর দুইটা ইমেজকে পাশাপাশি রেখে দেখাচ্ছি। দুইটা ইমেজের ভিতরে দেখেন পার্থক্য কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না। ইমেজের ভিতরে শার্পনেস বা কালার ডেপথ এই বিষয়গুলো একই রকম মনে হচ্ছে। এই ব্যাপারটা ভালো লেগেছে যে দুইটা ক্যামেরাতেই বেশ ভালোভাবে নজর দেওয়া হয়েছে একই রকম। আমরা যদি এখানে ম্যাক্রো ছবিগুলো দেখাই, খুব ভালো ডিটেল রয়েছে, কেননা ফিফটি মেগাপিক্সেল দিয়ে ম্যাক্রো ছবি তোলা হচ্ছে। ম্যাক্রোর ভিতরেও কালার কোয়ালিটি বা শার্পনেস ডিটেল কিন্তু খুব ভালো ছিল। সুতরাং দুইটা ক্যামেরাই কিন্তু বেশ পাওয়ারফুল প্রত্যেক ফোকাল লেন্থের ছবি তোলার জন্য। ক্যামেরা নিয়ে তো অনেক বকবকানি হলো, এবার ভাই এই ফোনের ডিসপ্লে নিয়ে কথা বলা যাক, যেটা কিনা curve six point seven eight inch one twenty হার্টজের AMOLED full H D plus রেজলিউশনের। ভাই এই ডিসপ্লে সুন্দর, কন্টেন্ট ওয়াচিংয়ে মজা পাওয়া যাচ্ছিল, রেগুলার শার্পনেস ডিটেল সবই ঠিকঠাকই আছে। এই বাজেটে আমরা যেমন স্মার্টফোনের ডিসপ্লেগুলো দেখি কোনো দিক থেকে ডিসপ্লে পিছিয়ে নেই। কার্ভ ডিসপ্লে, তবে মিসটাচের সমস্যা নেই এবং এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে, একটু নিচের দিকেই মনে হচ্ছিল কিছুটা, তারপরেও বেশ ফাস্ট অ্যান্ড রেসপন্সিভ ছিল, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। এখন কার্ভটা মিডিয়াম লেভেলের, মানে একেবারে খুব বেশি কার্ভও না আবার খুব কমও কার্ভ না। এই কার্ভে কোনো ধরনের সমস্যা হচ্ছিল না ব্যবহার করে ডিসপ্লেতে। এক কথায় যাদের কার্ভ ভালো লাগে না তাদেরও ভালো লাগতে পারে হয়তো এমন ডিসপ্লে। ভাই ডিসপ্লে তো ভালো, তবে এই ভালোটাকে আরো বেশি ভালো বলা যায় যখন কিনা ব্রাইটনেস বেশি থাকে। এই ডিসপ্লে নাকি চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস দিতে পারে, তবে আমরা আউটডোরে ব্যবহার করেছি, দেখতে সমস্যা হচ্ছিল না, জাস্ট এতটুকু ডিরেক্ট সানলাইটে বেশ ভালো ভিজিবিলিটি দিতে পারে, ঠিকঠাকই আছে। তবে এই ডিসপ্লে ভাই চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস আদৌ দিতে পারে কিনা সেটা দেখে কোনোভাবেই মনে হয়নি। ইনডোরে এই ডিসপ্লে কোনো ধরনের প্যারা দিবে না, তবে আউটডোরে অবশ্যই আমরা আরেকটু বেশি ব্রাইটনেস আশা করেছিলাম এই বাজেটের একটা স্মার্টফোন হিসাবে। ডিসপ্লের সাথে স্পিকার কানেক্টেড, স্মার্টফোনে স্টেরিও স্পিকার রয়েছে, যথেষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার, আমি আপনাদেরকে শোনাচ্ছি।
বড় ব্যাপারটা হইলো দুইটা স্পিকারে ব্যালেন্সড সাউন্ড দিতে পারে, মানে কোনোটাই বেশি কোনোটাই কম এরকম না, এবং একই রকম সাউন্ড দিচ্ছিল, যেখানে সারাউন্ডিং যে সাউন্ডের ব্যাপারটা সেটা বেশ ভালো বোঝা যাচ্ছিল, এক কথায় শুনতে ভালো লাগছিল ভাই। এবার ভাই আসি পারফরমেন্সে। আট দুইশো ছাপ্পান্ন এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি টু টাইপ স্টোরেজ রয়েছে, যেটা কিনা ইউএফএস টু পয়েন্ট টু, এবং এই স্মার্টফোনে S D seven gen three S O C ব্যবহার করা হচ্ছে। ওএস থাকছে Funtouch O S fourteen based on Android fourteen. গিকবেঞ্চে আমরা সিঙ্গেল করে স্কোর পেয়েছি ইলেভেন হান্ড্রেড অ্যান্ড ফোরটি আর মাল্টি করে স্কোর পেয়েছি thirty one hundred and eighty nine. R stability টেস্টে পারফরমেন্সে খুব ভালো স্কোর পেয়েছে, যেখানে কিনা নাইনটি ফাইভ পার্সেন্ট। ভাই ভিভো সবসময় প্রাইস টু পারফরমেন্সে একটু কমতি রাখে, তারা মেইনলি ডিজাইনের দিকে ক্যামেরার দিক থেকে ফোকাসটা বেশি দেয় এবং সেটাও এই স্মার্টফোনে খেয়াল করা যাচ্ছে। এই জায়গাটায় আমরা আরেকটু পারফরমেন্সের দিকে নজর দেখ এটা চাই, কারণ একটা স্মার্টফোন যখন ওভারঅল সব দিক থেকে গ্রেট হয় তখন সেটা ব্যবহার করে কিন্তু মজা পাওয়া যায়। আচ্ছা, যে এসওসি দেওয়া হয়েছে সেটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল, আপনি রেগুলার ইউজে ডে টু ডে টাস্কে কোনো ধরনের সমস্যা পাবেন না, আপনি ভিডিও এডিটিংও করতে পারবেন, টুকটাক গ্রাফিক্সের কাজ করতে পারবেন, আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন, সব দিক থেকে ওকে লেভেলের। গেম টেমও খেলা যাচ্ছিল, কিন্তু আপনি প্রফেশনাল গেম, আপনি একেবারে হাই গ্রাফিক্সে গেম টেম খেলতে পারবেন এরকম কিছু না। কিছু কিছু গেমে লং টাইম খেলার ক্ষেত্রে একটু ল্যাগটাকে দেখা হয়তো মিলতে পারে। হাই সেটিংসে গেম খুব একটা খেলা যায় না, পাবজি সিক্সটি এফপিএসে খেলতে পারছেন। আর যদি বলি ই ফুটবল বা আপনার অ্যাসফল্ট নাইন রয়েছে, ফ্রি ফায়ার রয়েছে, সেই গেমগুলো মোটামুটি বেশ ভালোভাবেই খেলা যাচ্ছিল। এই স্মার্টফোনে গরম হওয়ার তেমন কোনো সমস্যা নেই, রেগুলার ব্যবহারে ঠান্ডা ঠান্ডাই থাকে ভাই, ওই দিক থেকে প্যারা খাবেন না। তবে ভাই এইটটি ওয়াটের চার্জার দেওয়া হয়েছে, ওইটা দিয়ে চার্জ করতে কিছুটা গরম হয় স্মার্টফোনে, ব্যাটারি এরিয়াটা একটু হিট ফিল করা যায়, যেটাই এই স্মার্টফোন সামলে নিবে, ওইটা নিয়ে ভয়ের কিছু নেই। পাঁচ হাজার পাঁচশো এমএইচের ব্লু ভোল্টের ব্যাটারি দেওয়া হয়েছে, বেশ বড় সড়ো এমএইচের ব্যাটারির সাথে এইটটি ওয়াটের ফ্ল্যাশ চার্জার। ভাই খুব কম সময়ে চার্জ করে স্মার্টফোনটা, তবে ব্যাকআপ টাইমটা এক থেকে দেড় দিন পাওয়া যাচ্ছিল। যারা ফোনে সবসময় লেগে থাকবেন, ফোন ছাড়া চলতে পারেন না, তাদের জন্য সাত ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম রয়েছে। এতক্ষণ ভিডিও দেখে যা বুঝলেন, এই স্মার্টফোনটা ফটোগ্রাফির জন্য বেস্ট হবে, ভিডিওগ্রাফির জন্য না। যদি কিনা একটা টেলিফটো বা অপটিক্যাল জুম লেন্স দেওয়া হতো তাহলে ভিডিও বলেন বা ফটোগ্রাফিতে আরও বেস্ট আউটপুটটা পাওয়া যেত। আর ইন্ডিয়ান ভেরিয়েন্ট পঁয়ত্রিশ চল্লিশ বাংলাদেশে অফিসিয়াল দামটা কত হবে অলরেডি আপনারা হয়তো ধারণা করেছেন। এই বাজেটে একটা স্মার্টফোনে ইউএফএস টু পয়েন্ট টু আমার কাছে কম মনে হয়েছে। তবে বাকি দিকগুলো যেমন সেভেন জেন থ্রি এসওসি রয়েছে, ডিসপ্লে কোয়ালিটি ভালো, ডিজাইনে সুন্দর একটা ফোন, ব্যাটারি রয়েছে বড়, এইসব বিবেচনায় ফোনটা হ্যাঁ ঠিকঠাকই আছে। তারপরেও দামটা দেখা যাক কত কেমন আসে, যদি কিনা দাম কম সময়ের ভিতর থাকে তাহলে নেয়ার মতো একটা ফোন হতে পারে। এখন সিদ্ধান্ত আপনার উপরে। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।